ছোট ভাই আরাফাত রহমানের কবর জিয়ারত করলেন তারেক রহমান। আবারও শাহবাগ মোড়ে অবস্থান নিল ইনকিলাব মঞ্চ। এবং অবসরে গেলেন পঁচিশতম প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। এবং বিএনপিতে যোগ দিলেন রাশেদ খান। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে জানিয়ে দেব বিস্তারিত। ছোট ভাই আরাফাত রহমান কোকোর কবর জিয়ারত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার দুপুরে রাজধানীর বনানী কবরস্থানে কোকোর কবর জিয়ারত করেন তিনি। Arafat Rahman Koko B N P chairperson Khaleda জিয়ার ছোট ছেলে। দু হাজার পনেরো সালের চব্বিশ জানুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে মালয়েশিয়ার কুয়ালালামপুরে মারা যান তিনি। এর আগে নির্বাচন কমিশন ভবনে গিয়ে এনআইডি নিবন্ধন কার্যক্রম সম্পন্ন করেন তারেক রহমান। নির্বাচন ভবনের ইটিআই একশো চার নম্বর রুমে তার এনআইডি সংক্রান্ত কার্যক্রম সম্পন্ন করা হয়। সেখানে তারেক রহমানের আঙ্গুলের ছাপ ও চোখের আইরিশ স্ক্যান করা হয়। এরও আগে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ও আত্মাইর গুলিতে নিহত ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করেন তিনি। শনিবার সকাল পৌনে এগারোটার দিকে রাজধানীর গুলশানের বাসভবন থেকে বের হয় তারেক রহমানের গাড়ি বহর। উল্লেখ্য, দীর্ঘ সতেরো বছর তিন মাস নির্বাসন শেষে গত পঁচিশ ডিসেম্বর দেশে ফেরেন তারেক রহমান। দেশে ফেরার পর থেকেই তিনি রাজনৈতিক ও সাংগঠনিক কর্মকাণ্ডে সক্রিয় রয়েছেন। আবারও শাহবাগ মোড়ে অবস্থান নিল ইনকিলাব মঞ্চ। ইনকিলাব মঞ্চের শহীদ মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করছে ইনকিলাব মঞ্চ। শনিবার বেলা সাড়ে বারোটায় ইনকিলাব মঞ্চের নেতাকর্মী সহ ছাত্র জনতা শাহবাগ মোড়ে শহীদ হাদি চত্বরে এসে অবস্থান নেন। এর আগে শুক্রবার জুমার নামাজের পর ইনকিলাব মঞ্চের নেতাকর্মী সহ সাধারণ শিক্ষার্থী ও জনতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগ মোড়ে এসে অবস্থান নেয়। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের ঘোষণা দেন, হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত তারা শাহবাগ অবরোধ থাকবেন। এরই ধারাবাহিকতায় শাহবাগ চত্বরের রাত্রি যাপন করেন তারা। তবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শহীদ ওসমান হাদির কবর জিয়ারত উপলক্ষে শাহবাগ মোড়ে অবস্থানরত ইনকিলাব মঞ্চ ডান দিকে সরে গিয়ে আজিজ সুপার মার্কেটের সামনে অবস্থান নেয়। এরপর দুপুর সাড়ে বারোটায় তারা পুনরায় শাহবাগ মোড়ে শহীদ হাদি চত্বরে অবস্থান কর্মসূচি পালন করছেন। এ সময় তারা ওসমান হাদি হত্যার বিচার চেয়ে নানা স্লোগানও দেন। দেশের বিচার বিভাগের শীর্ষ পদ থেকে শনিবার আনুষ্ঠানিকভাবে অবসরে গেলেন পঁচিশতম প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। সংবিধান অনুযায়ী সাতষট্টি বছর পূর্ণ হওয়ায় তিনি বিচারিক জীবনের ইতি টানলেন।
গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের পঁচিশতম প্রধান বিচারপতি হিসেবে ডক্টর সৈয়দ রেফাত আহমেদ দু হাজার চব্বিশ সালের এগারোই আগস্ট শপথ নেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী সৈয়দ রেফাত আহমেদ যুক্তরাজ্যের বিশ্বখ্যাত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ওয়াডাম কলেজ থেকে আইন বিষয়ে প্রথম শ্রেণীতে ডিগ্রি লাভ করেন। পরে তিনি যুক্তরাষ্ট্রের টাফটস ইউনিভার্সিটির Fletcher School of Law and Diplomacy থেকে মাস্টার্স ও পিএইচডি ডিগ্রি লাভ করেন। অভিবাসন আইন বিশেষজ্ঞ হিসেবে তিনি জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর এর সঙ্গেও কাজ করেছেন। তিনি উনিশশো চুরাশি সালে ঢাকা জেলা আদালতে এবং উনিশশো ছিয়াশি সালে হাইকোর্ট বিভাগে আইনজীবী হিসেবে পেশা জীবন শুরু করেন। দু হাজার তিন সালের সাতাশ এপ্রিল তিনি হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক নিযুক্ত হন এবং এর দুই বছর পর হাইকোর্টের স্থায়ী বিচারপতি হন। ডক্টর সৈয়দ রেফাত আহমেদ বাংলাদেশের প্রথিতযশা আইনজীবী ও সাবেক অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার ইশতিয়াক আহমেদ এবং ডক্টর সুফিয়া আহমেদের ছেলে। ব্যারিস্টার ইশতিয়াক আহমেদ দুই দফায় তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। তার মা ভাষা সৈনিক ও একুশে পদকপ্রাপ্ত ডক্টর সুফিয়া আহমেদ ছিলেন বাংলাদেশের প্রথম নারী জাতীয় অধ্যাপক। প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব নেওয়ার পরপরই তিনি বিচার বিভাগের জন্য একটি রোডম্যাপ ঘোষণা করেন। সে অনুযায়ী বিচার বিভাগের পৃথক সচিবালয় গঠন এবং বিচারক নিয়োগে সুনির্দিষ্ট আইন প্রণয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক পদ থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগ দিলেন রাশেদ খান। শনিবার গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাতে ফুল দিয়ে বিএনপিতে যোগ দেন। বিএনপিতে যোগদান অনুষ্ঠানে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ঝিনাইদহ চার আসনে বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে মোহাম্মদ রাশেদ খান ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন। আপনারা সবাই দলের পক্ষ থেকে রাশেদ খানকে সর্বাত্মক সহায়তা করবেন। এদিকে দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খানকে নির্বাচন করতে বিএনপিতে যোগ দিতে অনুমোদন দিয়েছে গণ অধিকার পরিষদ। দলীয় সিদ্ধান্ত অনুসারে নির্বাচনী কৌশলের অংশ হিসেবে ঝিনাইদহ চার আসনে ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন রাশেদ। শুক্রবার রাতে একথা জানিয়ে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর গণমাধ্যমকে বলেছেন, ফ্যাসিবাদের পতনের জন্য বিগত সরকারের বিরুদ্ধে আমরা একসঙ্গে আন্দোলন করেছি। ফ্যাসিবাদ পতন পরবর্তী নতুন বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে আমরা রাষ্ট্র সংস্কার করব। সেজন্য আমরা যারা একসঙ্গে আন্দোলন করেছি, আমরা একসঙ্গে নির্বাচন ও আগামীতে একসঙ্গে জাতীয় সরকার গঠন করব। তিনি বলেন, যেহেতু আন্দোলন বিএনপির নেতৃত্বে ও তাদের সামগ্রিক সমন্বয়ের মাধ্যমে হয়েছে, আমরা আগামী দিনেও একসঙ্গে থাকতে চাই। বর্তমান আরপিওর বিধান অনুযায়ী জোট করলেও ভোট করতে হবে নিজেদের প্রতীকের মাধ্যমে। তবে স্বাভাবিকভাবে সব এলাকায় সব মার্কা নিয়ে জয়লাভ করা সম্ভব না। যে কারণে আমাদের যুগপৎ আন্দোলনের শরিকদের অনেকে নির্বাচনে জেতার কৌশল হিসেবে বিএনপির প্রাথমিক সদস্যপদ পূরণ করে ধানের শীষ নিয়ে নির্বাচন করছে। যেহেতু আমরা একসঙ্গে আন্দোলন করেছি এবং সরকারও গঠন করব, তাই গণ অভ্যুত্থান পরবর্তী গত দেড় বছরে নিজেরা আলাপ আলোচনা ও সমন্বয়ের মাধ্যমে একই ধারায় কাজ করছি। সেহেতু কৌশলের অংশ হিসেবে ঝিনাইদহ চার আসনে ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন রাশেদ খান। আমরা তাকে বিএনপিতে যোগদানের অনুমোদন দিয়েছি।
সে সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করবে, শিগগিরই একজনকে আমরা ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক করব বলে মন্তব্য করেছেন নুরুল হক নূর। সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।